হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা কিভাবে আপনার মোবাইল ফোনের অ্যাপ ইনস্টল করে কিভাবে পাত্র পাত্রী খুঁজে আপনারা বিয়ে করবেন সেই মাধ্যম, সেই প্রসেসিং তুলে ধরবো আজকের এই ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি কথা, যারা এখনও আমার এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক।
ভিউয়ার্স, আপনারা চলে যাবেন আপনাদের ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পরে এখানে প্লে স্টোর নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনারা প্লে স্টোর অপশনে ক্লিক করবেন। প্লে স্টোর অপশনে ক্লিক করার পর আপনাদের মাঝে এখানে সার্চ বাটন চলে আসবে। সার্চ বাটনে একটা ক্লিক করে দেবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে লিখবেন বাংলাদেশ মেট্রোমোনিয়াম, ঠিক আছে? আপনারা এখানে বাংলাদেশ লিখবেন, লেখার পরে এম দেখবেন শুধু, তারপরে দেখুন অলরেডি কিন্তু চলে এসেছে অ্যাপের নামটা, এই যে উপরেই আসবে বাংলাদেশ ম্যাট্রিমোনিয়াম। আমি কিন্তু অলরেডি ইনস্টল করে নিয়েছি, আপনারা ইনস্টল করে নেবেন, সেজন্য আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে আমাদের মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এখান থেকে আপনারা কি করতে হবে, এই যে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে এখানে জিমেইল আইডির নাম্বার এবং পাসওয়ার্ড কিন্তু আপনাদেরকে বসিয়ে দিতে হবে। অলরেডি কিন্তু আমি জিমেইল আইডির নাম্বার কিন্তু এখানে পাসওয়ার্ড কিন্তু আমি বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে সাইন আপ করে দিতে হবে, আপনারা সাইন আপ করে দিবেন। সাইন আপ করে দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে ওকে দিতে হবে। হ্যাঁ, তারপরে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে কিন্তু আপনাদের এখানে একটা সাবমিট দিতে হবে, ঠিক আছে দর্শক? আপনারা এখানে যে কোনো একটা অক্ষর আপনাদেরকে দিতে হবে, যে কোনো একটা কিছু আপনাদেরকে এখানে নাম্বার বা যে কোনো একটা কিছু আপনাদেরকে এখানে লিখে সাবমিট কিন্তু দিতে হবে। আমি কিন্তু জাস্ট বোঝানোর জন্য আপনাদেরকে আমি এখানে একটা কিছু লিখে এখানে সাবমিট দিচ্ছি। দেখেন অলরেডি কিন্তু আমাদের মাঝে এরকম একটা অনেক পাত্র বা পাত্রী যারা বিয়ে করতে চায় তাদের কিন্তু অ্যাকাউন্ট ডিটেলস এখানে চলে আসলো। দর্শক, আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা যে পাত্রী খুঁজছেন তাদেরকে আপনারা এখান থেকে সিলেক্ট করে আপনারা তাদের সাথে কনভার্স করতে পারবেন। আমি জাস্ট দেখানোর জন্য একটা কিন্তু সিলেক্ট করেছি, দেখেন এনি, ঠিক আছে দর্শক? এনার সকল তথ্য, বায়োডাটা, পরিচয়, শিক্ষাগত যোগ্যতা, তার অল কিছু কিন্তু যে মার্ক করে আমি দেখিয়ে দিচ্ছি, অল কিছু কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আপনাদেরও কিন্তু এরকম অ্যাকাউন্ট বা এরকম বায়োডাটা কিন্তু আপনাদেরও কিন্তু তুলে ধরতে হবে, ঠিক আছে দর্শক? ধরে কিন্তু আপনাদের পছন্দ হলে কিন্তু এইখানে আপনারা তাদেরকে পছন্দ করে সিলেক্ট করে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? একবারে নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান বাংলাদেশের মেট্রোমোনিয়াম, এটা কিন্তু সারা বিশ্বে চালু রয়েছে। যেমন পাকিস্তান মেট্রোমোনিয়াম রয়েছে, ইন্ডিয়া মেট্রোমোনিয়াম রয়েছে, এশিয়া বা ইউরোপের সকল কান্ট্রিতে কিন্তু এভাবে কিন্তু বিবাহ করে মানুষ। দর্শক, তারপরে যদি আপনাদের ভালো লাগে থাকে এখান থেকে আপনারা ইনভাইট দিতে পারেন। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ডকুমেন্ট দেওয়া আছে, আপনাদের সব কিছু কিন্তু এখানে যাচাই বাছাই, পরিচয়পত্র, আপনার বায়োডাটা কিন্তু এখানে দিয়ে পূরণ করতে হবে। করার পরে এই এখানে সাবমিটে দিলে কিন্তু চয়েসের মাধ্যমে কিন্তু আপনাদেরকে সকল কিছু হয়ে যাবে। দর্শক, এভাবে কিন্তু আপনারা কাজটা করতে পারেন। দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন, কারণ আমাদের এই চ্যানেলে এরকম আপডেটমূলক ভিডিও তুলে ধরা হয়। ধন্যবাদ।